আজকে আমি আপনাদেরকে ইন্টারনেটের ৩টা লেয়ার সম্পর্কে জানাবো, এমনভাবে বুঝিয়ে বলবো যেন একটা ৫ বছরের বাচ্চাও এই ভিডিওটা দেখে বুঝতে পারে এই ৩টা লেয়ার কি, কেন এবং কিভাবে কাজ করে। আচ্ছা বলেন তো, আপনার কাছে ইন্টারনেট মানে কি? Facebook news feed, online shopping অথবা বিড়ালের কোনো ফানি ভিডিও? যদি তাই হয় তাহলে আপনার কাছে একটাই খবর আছে, আপনি আসলে বিশাল সমুদ্রের একদম উপরেই খেলাধুলা করতেছেন। নিচে আছে একটা বিশাল জগৎ যার কিছু অংশ রহস্যময়, কিছু অংশ একদম প্রাইভেট, আর কিছু অংশ বলতে গেলে একটু ভয়ঙ্কর। ভাবেন ইন্টারনেট হচ্ছে একটা বিশাল সমুদ্র, আর এই বিশাল সমুদ্রের উপরের পার্টটাকে আমরা বলবো surface web. মানে আমাদের প্রতিদিনের দেখার যে পার্টগুলা, সেটা আমরা ইনস্টাগ্রামে দেখি, লিঙ্কডিনে দেখি, অন্যান্য কোনো প্ল্যাটফর্মে যাই, ইউটিউবে, উইকিপিডিয়াতে অথবা গুগল, এই সমস্ত কিছু সমুদ্রের একটা উপরের অংশ, যেখানে মোটামুটি সব ধরনের ইনফরমেশন যেগুলো ভ্যালিড সেগুলো অ্যাভেলেবল। সো এই উপরের অংশটা অনেকটা রোদেলা, কম গভীর পানি, এখানেই সবাই খেলতেছে, হাসতেছে, বিচের সাইডে হচ্ছে বালু দিয়ে ক্যাসেল বানাচ্ছে। সো আপনি যখনই গুগলে গিয়ে সার্চ করেন হাঙর মাছ কতটা ভয়ঙ্কর, অথবা ঈগল পাখি অ্যাকচুয়ালি কত বড়, অথবা মানুষের পিঠে কেন ব্যথা করে, what ever it is, তখন এই গুগল এই সারফেস লেভেলের মধ্যে একটা লাইফ গার্ডের মতো কাজ করে। যতটুকু পসিবল রিলেভেন্ট ডকুমেন্ট আপনাকে দেয়, আপনি দেখেন, খুশি থাকেন। Website, news, shopping, YouTube, Facebook সব কিছু যা পসিবলি পাবলিকলি ভিজিবল, এগুলো হচ্ছে সারফেস ওয়েবের একটা সারফেস লেয়ার। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যা আমরা এক্সপ্লোর করতেছি দৈনন্দিন, এইটা হচ্ছে ইন্টারনেটের মাত্র 4 থেকে 5%, বাকিটুকু নিচে আছে। তারপরের পার্টের নাম হচ্ছে deep web. সারফেস ওয়েবের ঠিক নিচেই আছে deep web, এবং এই deep web নাম শুনে ভয় পাওয়ার কিছু নাই, এটা আসলে আমাদের দৈনন্দিন জীবনের প্রাইভেট জিনিসগুলো রাখার একটা জায়গা। আপনার ইমেলের ইনবক্স, অনলাইনের bank account, private social media messages, হাসপাতালের রিপোর্ট, কোম্পানির ইন্টারনাল ফাইল, এই সব কিছু ডিপ ওয়েবের অংশ, যেগুলো অ্যাভেলেবল তো, কিন্তু এগুলো পাবলিকলি না, শুধুমাত্র আপনি অথবা এই রেলেভেন্ট পার্সনসগুলো এই জিনিসগুলো অ্যাক্সেস করতে পারেন। সো আরো ইজি করে বললে, surface web যদি হয় রাস্তা, মাঠ অথবা খেলাধুলা করার জায়গা, আর deep web হচ্ছে আপনার ঘর অথবা অফিস, যেখানে ঢুকতে আপনার চাবি লাগে। এখানে অপরাধ করার কিছু নেই, এটা বানানো হয়েছে সো that আমাদের সিকিউরিটি এবং প্রাইভেসি মেনটেইনড থাকে। ঠিক এটার নিচেই আছে রহস্যময় ভয়ঙ্কর একটা জায়গা, যেটার নাম হচ্ছে dark web. এখন ধরে নেন ডিপ ওয়েবের একদম নিচের অন্ধকার একটা ট্রেঞ্চ, এখানে ঢুকতে হলে সাধারণ নৌকা বা ইঞ্জিন দিয়ে হবে না, এখানে ঢুকতে হলে আপনার ওশান গেট টাইপের সাবমেরিন লাগবে। সো এবার যদি প্র্যাকটিক্যালি বলি, আপনার বিশেষ কিছু সফটওয়্যার দরকার। সবচেয়ে ফেমাস হলো একটা ব্রাউজার যেটার নাম হচ্ছে Tor browser. টর মানে হচ্ছে the onion router. মজার ব্যাপার হচ্ছে এটার নাম অনিয়ন ব্রাউজার কেন? পেঁয়াজ যখন আপনি একটু ডিসেকশন করেন তখন দেখবেন পেঁয়াজের মধ্যে অনেকগুলা লেয়ার। সো ডিপ ওয়েবের থেকে যখন আপনি ডার্ক ওয়েবে যাবেন তখন অনেকগুলো লেয়ার পার করে যাওয়া লাগবে। That's why এই ব্রাউজারটার নাম হচ্ছে Tor browser এবং এটাকে the onion router বলে, কারণ এখানে কানেকশন একের পর এক লেয়ার দিয়ে একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটার ঘুরে যায়। ধরেন আপনি একটা চিঠি পাঠাইছেন, এই চিঠিটা আপনি আমাকে একটা বাক্সে ভরলেন, ওই বাক্সটা আরেকটা বাক্সের মধ্যে ভরলেন, তারপর আরেকটা বাক্সের মধ্যে ভরলেন, আরেকটা বাক্সের মধ্যে ভরলেন, এবং এরকম করে যখন এটা প্রথম লেয়ারে যাবে তখন একটা বাক্স ওপেন হবে, বাকিগুলো আনলক থাকবে। সেকেন্ড লেয়ারে যাবে, আরেকটা বাক্স ওপেন হবে, বাকিগুলো আনলক থাকবে। এরকম করতে করতে যখন লাস্ট বাক্সটা খুলে অ্যাকচুয়াল ইমেইলটা পাবে, তখন এই ইমেল যে পাবে সে জানবেই না এই ইমেল কোথা থেকে আসছে, কারণ এই ইমেলটা 100টা লেয়ার ঘুরে পুরা দুনিয়াব্যাপী হয়ে তারপর আপনার কাছে আসছে। সো কখনোই একজন আসল সেন্ডার আর আসল রিসিভার পাওয়াটা যায় না। এখন মজার ব্যাপার হচ্ছে এই ডার্ক ওয়েব ইউজ করে কারা? ধরেন যে সমস্ত দেশে স্বাধীনভাবে কথা বলা যায় না, কোনো একটা কথা বলার আগে আপনার 10 বার ভাবতে হয়, তখন এই দেশে একজনের থেকে আরেকজন যখন কোনো কনফিডেন্সিয়াল আলাপ আলোচনা করে, ওই আলাপ আলোচনাগুলো ডার্ক ওয়েবে হয়। সেখানকার সাংবাদিক, অ্যাক্টিভিস্টরা ডার্ক ওয়েব ব্যবহার করে নিরাপদে খবর পাঠানো ট্রাই করে। হুইসেল ব্লোয়াররা করাপশন এক্সপোজ করে নিজেদেরকে সুরক্ষিত রাখে। সো কিছু কনফিডেন্সিয়াল ভালোবাসা মেনটেন করার জন্য ডার্ক ওয়েব ইউজ হয়, কিন্তু কোল্ডপ্লের কনসার্টে গিয়ে ওইটা রিভিল হয়ে যায়। সো যেহেতু এটা হাইলি সিকিউরড, এটার ভালো দিক আছে, ঠিক এরকম এটার খারাপ দিকও আছে। অবশ্য অপরাধীরাও একই ধরনের অ্যানোনিমিটি ব্যবহার করে, চুরি করা ডেটা, অবৈধ বাজার, ড্রাগ, হ্যাকিং সার্ভিস অথবা কাউকে এই ধরনের কন্ট্রাক্টও এই ডার্ক ওয়েবে পাওয়া যায়। সো আইন শৃঙ্খলা বাহিনী বা যে কোনো দেশের গভর্নমেন্ট অথবা কোনো অথরাইজড পার্সোনাল যার এটার উপর অ্যাক্সেস আছে, তারাও যদি বন্ধ করতে চায় খুব একটা পারে না, ওই যে অনেকগুলো লেয়ার আছে। সো এই জিনিসটা অনেকটা টম এন্ড জেরির মতো, ক্যাট অ্যান্ড মাইস চেজের মতো হয়ে থাকে। অদ্ভুত আর বোরিং একটা দিক বলি, কনস্পাইরেসি ফোরাম, হবি ক্লাব, নামহীন ব্লগ বেশিরভাগই শান্ত, ফাঁকা আর ভুলে যাওয়া সাইট হচ্ছে এখানে আপনি পাবেন। সো এই ব্যাপারগুলো নিয়ে শুরুতে আমার অনেক বেশি কিউরিওসিটি ছিল, তো আমি চিন্তা করলাম যে আমার ভিডিও অনেক ইয়াং এইজড মানুষরা দেখে, সো তাদেরকে বোঝানোর জন্য একটু সুন্দর করে বুঝাই বলি, তারা হয়তো বুঝতে পারবে। সো আমি যথেষ্ট চেষ্টা করছি খুবই সিম্পলি এই জিনিসটা পুরোটা বুঝাই বলার। সো এটা অন্য দুনিয়ার কোনো কিছু না, কোনো ভুতুরে জায়গাও না, অথবা এলিয়েনদের আড্ডাখানাও না, এটা একটা শক্তিশালী প্রাইভেট টুল যেটা হিরো, অপরাধী এবং কিছু এক্সট্রিম প্রাইভেট মানুষরা ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সো এই তো এই ধরনের আরও ভিডিও পেতে আমি প্রত্যেক বৃহস্পতিবার রাত 9টায় ভিডিও আপলোড করি সোশ্যাল মিডিয়াতে। আপনি যে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে আমার ভিডিও পেয়ে যাবেন। আর আমার সাথে কমিউনিকেট করার জন্য hello@farhannahid.com যখন আপনি নক করবেন, আমি আপনার reply as soon as possible করার চেষ্টা করব। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। Till then tata, bye bye, take care, আসসালামু আলাইকুম।